করতে হচ্ছে আর এদের আনন্দ ফুর্তি আর হচ্ছে না জানো।
যে বাসনগুলো যে আমি মাজলাম।
বাসন তুমি মেজেছো, তোমার 7টা বেজেছো তুমি।
বাবা, আমার আবার 7।
তুমি জানো যে ওখানে বাসন মাজলে আমি এদিকে এসে বিছানাটা গোছাতে পারবো।
ও বাবা, তুমিও সেরকম অত শুয়ে পড়ার কি হয়েছে? ও করছে যখন
এই দিদি ঘুমা।
কিরকম শুয়ে পড়লো দেখো, উঠছেও না বলাতেও,
ফট করে শুয়ে পড়লা, উঠে বসো একটু, চান করে নি দিকটা দিয়ে।
ঘুমা তুই ভাই, তুই ঘুমা, পরে ঠিক করবি দি ভাই।
সব পরে।
এখন ঘুমা, বিকেলে ঠিক করে দিবি দে ভাই।
বেশি আর নোংরা মোংরা হয়ে থাকতে পারলেই বাঁচে এরা।
বেশি কি মুখ।
বিয়ে হয়ে গেলে আসবো না তোমাদের বাড়ি আর, থাকবা দুটো নোংরা মোংরা হয়ে।
ঠিক আছে, আমরা এ ঘরে খাটিয়ে তুলে দেবো, আর নোংরা হবে কোথা দিয়ে? পুরো এ ঘর ঝাড় দিয়ে মুছে দেবো, ব্যাস ঝামেলা শেষ। তুই যখন আসবি তখন কোথায় শুস দেখবো।
আমি আমার ঘরে শোবো, আমার ঘর আছে। তখন তোমরা ওই ঘর থেকে এই ঘরে এসে নিচে বিছানা করে শোবে।
ও কি সুন্দর, আমরা নিচে বিছানা করবো।
তো তোমরা এই খাট আবার তুমি তুলে দিলে সেটা বললে কি করে? তুমি আবার কি সুন্দর বলছো। বন্ধ করো ক্যামেরা, ক্যামেরা বন্ধ করো।
তারপরে তুই তো বলে আসবো না, কেন বন্ধ করবো?
ঘেমে জেমে জল হয়ে যাচ্ছি। বন্ধ করে না ক্যামেরাটাকে।
কি হয়েছে?
কান্না বান্না করে রাখ চোখে মুখে। একে গরমে পারি না, তার মধ্যে আবার ফ্ল্যাশ জ্বালাস।
কি অবস্থা আমাদের, নাকি সিএসসি।
এই কোনোদিন কারেন্ট যায় না, লাইট ঠিক করছে ওখানে, লাইন ঠিক করছে।
না না, আর ভাল লাগে না।
আর এই গরমের সময় মনে পড়ে লাইন ঠিক করার কথা।
তো সেটাই তো বলছি, এখন ঠিক করার কি দরকার ছিল?
না, এই সময় তো মনে পড়বে না, গরম পড়লেই। শীতকালে মনে পড়লে তো হয়েই গেছিলো।
কখন গেছে কারেন্ট, এখন আশায় বসে আছি এই মেন সুইচটার দিকে, যে কখন ওটাতে লাইটটা টুকুস করে জ্বলে উঠবে।
তো গরম লাগছে, এরে হাত ব্যথা করছে, কর না একটুখানি।
হাওয়াটা করো। আমি হাওয়া করলে তো খাটে তোলা যাবে সব হাওয়া।
উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া কর।
এই সাবাস, কি বুদ্ধি, আমি নাকি উঠে হাওয়া করবো।
হুম।
আজকে দুপুরবেলা আমি একটু ভেবেছিলাম ঘুমাবো, আর ঘুম হয়েছে। পুরো চপচপ করছে ভিজে জামা কাপড়। ফাইনালি এসেছে বাবা, এই যে উদ্ধার করেছে এসে কারেন্ট।
কে এসেছে? বাবা, আমি এমন করে বললি ফাইনালি এসেছে, আমি কে এসেছে?
আর তুমিও তো এই গরমের মধ্যে ওই ঘরে গিয়ে চুপ করে বসে আছো।
হ্যাঁ।
আমি জানি যে কি করছো না নেল পালিশ করছো।
হুম, এত কি আমি নেল পালিশ আগে থেকেই পড়া।
এ একদম বাজে কথা বলবে না।
হুম।
এদিকে দাও, নখটা দাও, দাও দাও দাও। হ্যাঁ দেখেছো, এইভাবে চেক করতে হয় যে নেল পালিশ পরা আছে কিনা।
হ্যাঁ,
ভাই কেরা ভিডিও করছে?
কারেন্ট এসছে কি লাইট আসেনি আমাদের মনে হচ্ছে না। কি খাচ্ছ? মাজা ম্যাঙ্গো?
হুম।
আমি খাই না।
না, এই মাজা ম্যাঙ্গো আমি খাই না।
এটা কি আর
কি খেলো বল, কি খেলে বললে না?
খেয়ে নে, দানা খেয়ে নে।
এটা হচ্ছে দইয়ের ঘোল।
হ্যাঁ, এটা দই, দই এই কালারের হয়
তো সে বেলের ঘোল।
দই গোল, বেল দই
এই না, ওইটা ফেলবো,
হ্যাঁ, এই যে এখানে
গোল।
কালো হয়ে গেছে।
বাবা খাচ্ছে। রেডি হয়েছি, যাচ্ছি এখন একটু পার্লারে। আর এই টুকটাক কেনাকাটা তো থাকেই বেরোলে, তো সেই জন্যেই বেরোনো হচ্ছে। আর 8টা বেজে গেছে, আর আমাদের বাড়ির সামনে এই মাইক লাগালে যে কি বিরক্ত লাগে, টুং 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 করে বেজেই যাচ্ছে, বক বক করেই যাচ্ছে, বিরক্তিকর।
ওই আধার কার্ডটা নিয়ে নাও, টাকা তুলবো।
নেই
না, জামা কাপড়ের দোকানটাই মনে হয় উঠে গেছে।
আলো ছাড় ওখানে নেই
না,
পয়লা বৈশাখ না আসলে কি অবস্থা।
আমাদের এখানে একটা কিছু হলেই হয়েছে, মানে এই চৈত্র সেলের জন্য এরকম ভিড়।
মরা লাইন পড়ে গেছে।
মানে গাড়ি করে গিয়ে আবার হেঁটে হেঁটে যাচ্ছি, কি অবস্থা। বাড়ির মানে ওইখান থেকে এমন পজিশনে ছিলাম যে ওখান থেকে ঘোরাতে পেরেছে গাড়িটা, তো ঘুরিয়ে বাড়ির কিছুটা সামনে চলে এসেছি। তারপরে মা আবার বলছে চল আবার একটু হেঁটে হেঁটে যাই। যাচ্ছি এখন হেঁটে হেঁটে, এই কাজ সন্ধ্যাবেলা। ফার্স্টে খাচ্ছি কুরকুরে,
শনিবার বলে এগুলো।
ও হ্যাঁ। আর আমি খাচ্ছি এই আমুলের মালাই কুলফি, নাকি পিস্তা মালাই কুলফি। আগের দিনেরটা নেই, এটা অন্য খাচ্ছে মা, আর বাবা খাচ্ছে ম্যাঙ্গো। তুমি এটা?
না না,
আমি এটা খাচ্ছি।
গুড মর্নিং, আমি আবার নেক্সট মর্নিং থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। তো সকাল সকাল চা টিফিন খাওয়া তো কমপ্লিট। বাবা বাজার থেকে নিয়ে এসেছে এত এত মাছ। তো আছে এখানে কাতলা মাছ, পাবদা মাছ, আর মাছ, আর আছে তেলাপিয়া মাছ আর চারাপোনা মাছ, যেটার আজকে পাতলা করে ঝোল হবে আলু আর পটল, না পটল না ঝিঙে দিয়ে। তো যাই হোক, মাছগুলো মা সব ধুয়ে ধুয়ে এক টিফিন বাটি করে রেখে দিচ্ছে ফ্রিজে। আমাদের এরকম 3-4 দিনের মাছই এনে রাখা হয়, মানে এনে রাখে বাবা, যাতে বাজারটা 3-4 দিন আর যেতে না হয়। তো এদিকে অনেকগুলো জামা কাপড় ছিল, আমি ওগুলো নিয়ে বসে পড়লাম একটু ভাঁজ করার জন্যে, কারণ এগুলো যদি এখন আমি ভাঁজ না করে রাখি সেই সন্ধ্যাবেলা অবধি এগুলো পড়েই থাকবে আর ঘরটা নোংরা হবে, যেটা আমার ভালো লাগে না, অগোছালো ঘর। তো ওই জন্য বসে বসে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। এরপরে মা দিচ্ছে আমাকে এতগুলো সবজি, বলছে এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দে। তো এগুলো তো একবারে ঢোকানো সম্ভব নয়, ওই জন্য ফ্রিজের সামনেই আমি এরকম ব্যাগের মধ্যে করে এনে রেখে সামনেটা ফ্রিজটা খুলে বসে বসে সব এক এক করে ঢোকাচ্ছি। কিছু তো এক এক করে সব আমি ঢুকিয়ে ফেললাম। প্রায় লাস্টে দেখছি চিচেঙ্গেটা ঢুকছেই না, ওই জন্য ওটাকে ভেঙে ঢোকালাম, মানে আর বন্ধ করা যাবে কি না আমার সন্দেহ হচ্ছে। তো যেই সন্দেহটা হচ্ছে সেটাই ট্রাই করতে গিয়ে বুঝতে পারলাম হ্যাঁ ঠিকই সন্দেহ করেছি, কিছুতেই আর ঢুকছে না। ওই কোনোভাবে অ্যাডজাস্ট করে চেপে চুপে আর কি ঢুকিয়ে ফ্রিজটাকে কোনোভাবে বন্ধ করলাম। তারপরে করলাম স্নান, এইবার বসেছি পুজো করতে।
তো আজ তো সোমবার, তো সেই জন্যে ফুল অবশ্যই এনে দিয়েছে বাবা আমাকে। এখন সব ঠাকুরের বাসনগুলো ধুয়ে মেজে নিয়ে আসলাম আমি। চলো এবার চটপট পুজোটা করে নিই, আর ফুলগুলো একটু বেছে নিই প্রথমে। আর ফুল আসলে আগে আমি একটু ফুলগুলো বেছে রাখি এই কারণে, যখন আর কি দিই তখন দিতে সুবিধা হয় ঠাকুরকে। তো প্রথমে আমি জবা ফুলটা আর নীলকণ্ঠটা আলাদা করে রাখলাম। আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এখন বেলপাতাগুলো খুব সুন্দর হয়ে গেছে, মানে একদম সুন্দরভাবে পুজোটা দেওয়া যায়। বেলপাতাগুলোর যা অবস্থা হয়েছিল কিছুদিন আগে, মানে পুজোই দেওয়া যেত না ঠিকঠাক করে। তো যাই হোক, চলো এবার পুজো দিয়ে নিই। হয়ে গেছে আমার পুজো কমপ্লিট। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, সিংহাসনটা ফুল দিয়ে সাজালে সবসময় সুন্দর লাগে। চলো এবার লাঞ্চ করে নিই। আজকের লাঞ্চে কী আছে আমি দেখে দেখে বলছি, দাঁড়াও। পাতে আছে নিম বেগুন, যেটা আমার পাতে নেই, অবশ্যই থাকবে না। আর এখানে আছে লাউ উচ্ছে দিয়ে ডাল। আর এই যে বললাম পাতলা পাতলা ঝোল হবে, তো এই ঝোলের রেসিপি আমি তোমাদের জন্য কিন্তু রিলসে শেয়ার করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। আর তারপর একটু ঘুমিয়েছিলাম, সন্ধ্যাবেলা উঠে খাচ্ছি এখন চা। চা খেয়েই রেডি হয়ে আমি বাবা মা তিনজনেই বেরোলাম, কারণ বাড়ির সামনে বাজার কলকাতা হয়েছে, আর না গিয়ে পারা যায়? কতক্ষণে যাবো যাবো, যবে থেকে আর কি খবরটা পেয়েছি তবে থেকেই ভাবছি কখন মানে কবে যাব কবে যাব। তো কী কী কিনলাম কী কী নিলাম সবই তোমাদেরকে দেখাবো। আগে চলো যাওয়া যাক। এই রেলগেটটা ক্রস করছি, বাবারে বাবা কি ভিড়, এই চলে এসেছি বাজার কলকাতার সামনে। মানে বাড়ির সামনে হয়ে গেছে যে কী আনন্দ হচ্ছে কি বলবো, মানে হাতে চাঁদ পাওয়ার মতন অবস্থা হয়ে গেছে। কারণ আমাদের একটু এদিক ওদিক জিনিসপত্র কিনতে হলেই আমি যেতাম ওই বালিগঞ্জে, যেহেতু সিটি স্টাইল বাজার কলকাতা এগুলো ছাড়া ড্রেস আমার খুব একটা পছন্দ হয় না। ওখান থেকে নিলে আমার কি আর কি সেলফ স্যাটিসফ্যাকশানও হয়, আর প্লাস ড্রেসের কোয়ালিটিও খুব ভালো হয়, আর সাইজ মতন জিনিসগুলো পাওয়া যায়। তো সেই জন্যেই আর কি নেওয়া ওখান থেকে। তো নেবো না তা তো হতেই পারে না, নিয়ে নিয়েছি আমি অলরেডি হাতেই কুর্তিটা। একদম নর্মাল কুর্তি আজকে নিলাম, কারণ আমার কাজের জন্য টুকটাক দরকার হয়। তো দেখলাম এখানে তো অফার চলছে, ওই জন্য আরও নিয়েই নিচ্ছি। আরও কত কি নিচ্ছি সে তোমরা দেখতে পারবেই একে একে। এখন আমি আর বাবা একটু চুজ করছি। বাবা চুজ করে না খুব একটা, ওই আর কি বলছি বলে হাত দিয়ে হাত দিয়ে দেখছে, শুধু এই ভালো খারাপটাই বলবে, কিন্তু চুজ বাবা ঠিক করে করতে পারে না। মাও দেখছে কোনটা কি ভালো লাগে না লাগে।
তো সবই
হচ্ছে ঘুরে ঘুরে ড্রেস দেখাও হচ্ছে, ভিডিও করাও হচ্ছে, তোমাদের সঙ্গে কথাও বলা হচ্ছে। আর মানে আমি ফটো ভিডিও তুলে যাচ্ছি, আর এদিকে মা তো একের পর এক খালি চুজ করেই যাচ্ছে, কোনটা ভালো লাগছে দেখ দেখ করে যাচ্ছে। দুটোই কিন্তু খুব সুন্দর লাগছে। তো মা কোনটা কি নিল সেটা তোমাদেরকে বাড়িতে গিয়েই দেখাবো। ওই বাবা দেখছে কাপড় কোয়ালিটি কোনটা বেশি ঠিকঠাক হচ্ছে না হচ্ছে, এই হচ্ছে। তো নেওয়া কমপ্লিট, এইবার যাচ্ছি বাড়ি। বাড়ি যাওয়ার পথে মনে পড়ছে যে সন্ধ্যা তো পেরিয়ে রাত হতে চললো, আর পেয়েছে আমার খুব জোরে খিদে। তো সেই জন্যে ভাবলাম যে আজকে একেবারে চিকেন বিরিয়ানিটাই নিয়ে নিই। আর দুপুরে তো ওই পাতলা পাতলা ঝোল হয়েছিল মাছের, যেটা আমার খুব একটা ভালো লাগে না। তো ওই জন্য ভাবলাম যে হয়ে গেল, দুরকম কাজই হয়ে যাবে, সন্ধ্যার টিফিন প্লাস রাতের ডিনার দুটোই কমপ্লিট হয়ে যাবে। ওই জন্য চিকেন বিরিয়ানি ফার্স্ট টাইম কিনলাম আমি, কারণ বিরিয়ানি খেলেই আমি কিনে মাটন বিরিয়ানি ছাড়া খাই না। যাই হোক, আজকে আর নিলাম না, কারণ পরপর অনেক মাটন খাওয়া হয়ে গেছে, তোমরা আগের ভিডিওতে দেখেই নিয়েছো। ওই জন্য ভয় হয়ে গেছে যে বেশি মাটন কিন্তু খাওয়া যাবে না, কারণ ডক্টর অনেকভাবেই না করে দিয়েছিল। যাই হোক, নিয়ে নিয়েছি। এবার বাড়ি এসে মা সব বের করে করে দেখাচ্ছে। ব্যাগের ভেতরে আরও কয়েকটা জিনিস রয়েছে, সেগুলো মা বলছে এখন ওগুলো বার করা যাবে না, ওগুলো তোমাদের পরে দেখাবো। আপাতত দেখো এই কুর্তিটা, যেটা আমার হাতেই ছিল, তোমরা অলরেডি ওখানে দেখেইছো। কুর্তিটা খুবই সুন্দর, একটু চেক চেক মতন আছে, যেটা ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। আর মাও নিয়েছে এই পাতলা কুর্তিটা। কুর্তির কাপড়টা ভীষণ ভালো, একদম সফট। আরও অনেক কিছুই নিয়েছে, সেটা আমি তোমাদেরকে অন্য ভিডিও দেখাবো, এই ভিডিও একটু প্রবলেম আছে সেই জন্য দেখাতে পারলাম না। আর এই যে হচ্ছে এবার টিফিন উইথ ডিনার। লেগ পিসটা দেখে কিন্তু ইয়াম্মি লাগছে। এই লেগ পিস না থাকলে আমি একদমই চিকেন বিরিয়ানি নিতাম না, সেই জন্যই আমি ওখানে বলেই দিয়েছিলাম যে লেগ যদি থাকে তাহলেই চিকেন, না হলে চিকেন খাবোই না আমি। চলো এবার আমিও ডিনার করে নিই। ওদিকে বাবা মাও বসে পড়েছে ডিনার করতে অলরেডি। বাবা মা খাচ্ছে ওই মাছের ঝোল দিয়ে ভাত, আর আমি তো খাচ্ছি বিরিয়ানি। আর বেশি বড় ভিডিওটা বেশি বড় করছি না, আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে জানো তো? লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে। সো চলো আজকের মতন টাটা, বাই বাই, আর সবাইকে গুড নাইট।